গতকাল রাতে ঢাকার জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ ফুটবলের ইতিহাসে রচিত হল এক স্বর্ণালী অধ্যায়। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে শক্তিশালী প্রতিবেশী ভারতকে 1-0 গোলে পরাজিত করে দীর্ঘ 22 বছরের অপেক্ষার অবসান ঘটাল লাল সবুজের জার্সিধারীরা। এই জয় কেবল 3 পয়েন্ট হিসেবে গণ্য নয়, এটি বাংলাদেশের ফুটবলে নবজাগরণের এক তীব্র ঘোষণা। শেখ মোরসালিনের গোল, hamza র দৃঢ়তা। ম্যাচের শুরু থেকেই গ্যালারি ভর্তি দর্শকদের গর্জন ছিল টাইগারদের দ্বাদশ খেলোয়াড়। ম্যাচের 12 মিনিটের মাথায় সেই গর্জনে যেন নতুন মাত্রা যোগ হলো। তরুণ ফরওয়ার্ড শেখ মোরসালিনের দুর্দান্ত ফিনিশিংয়ে বাংলাদেশ 1-0 গোলে এগিয়ে যায়। এই গোলটি শেষ পর্যন্ত ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয়। তবে কেবল গোল নয়, বাংলাদেশ দলের রক্ষণভাগ এবং মাঝমাঠের দৃঢ়তাই ছিল এই ঐতিহাসিক জয়ের মূল ভিত্তি। বিশেষভাবে উল্লেখ করতে হয় ইংলিশ মিডফিল্ডার hamza চৌধুরীর অসাধারণ পারফরম্যান্স। প্রতিপক্ষের নিশ্চিত গোল বাঁচিয়ে তিনি যেন চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন। তার নেতৃত্ব ও গতিশীলতা বাংলাদেশের পুরো দলকে উজ্জীবিত করেছে। 2003 সালের সাফ চ্যাম্পিয়নশিপ সেমিফাইনালে ভারতের বিপক্ষে শেষ জয়ের পর কেটে গেছে দীর্ঘ 2 দশকেরও বেশি সময়। এই সময়ের মধ্যে আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশ ছিল অনেকটাই নিষ্প্রভ। এই জয় প্রমাণ করল, যদি সঠিক পরিকল্পনা, মানসিক দৃঢ়তা এবং তরুণ প্রতিভার সঠিক মিশ্রণ ঘটানো যায়, তবে যে কোনো কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব।